সম্পর্কে নাজিল করলেন না। প্রথম আয়াত আপনার জন্ম সংক্রান্ত নয়, প্রথম আয়াত আপনার বিবাহ সম্পর্কিত নয়, প্রথম আয়াত আপনার মৃত্যু সম্পর্কিত নয়, প্রথম আয়াত আপনার কোন জীবনের কোন অংশ সম্পর্কিত নয়। শুধুমাত্র যদি রয়েছে সেটা হচ্ছে আপনার এডুকেশন, আপনার ইলম, আপনার জ্ঞান সম্পর্কিত। তার মানে হচ্ছে একটাই, আপনার জীবন, আপনার মনন, আপনার সময়, আপনার যাবতীয় কিছু, all parts of your body, সবটার সঙ্গে সম্পর্কিত নয়। সম্পর্কিত হলো তোমার এডুকেশন, তোমার জ্ঞান, তোমার ইলমের সঙ্গে সম্পর্কিত। তার কারণ একটাই, মহান আল্লাহ পাক গুরুত্ব দিতে বলেছেন আমাদেরকে, you have to get your education. শিক্ষা আপনাকে নিতে হবে, শিক্ষাই হচ্ছে মেন, জ্ঞান অর্জন করা হলো তোমার জন্য জরুরি। এটা আমাদের কুরআনের প্রথম শিক্ষা হলো একটি আলো, আর শিক্ষার মাধ্যমে আলো ছড়ায়, অন্ধকারকে দূরীভূত করে। আর যেখানে সম্পূর্ণ প্রদীপের ব্যবস্থা থাকবে ওখান থেকে আলোড়ন বের হবে, আর ওই আলোর দ্বারাতে মানুষের অন্ধকার দূরীভূত হয়ে তাদের অন্তরগুলোকে উজ্জ্বলময় করে। তাই যখন আমি গ্রামে প্রবেশ করলাম, মাদ্রাসাটা গাড়ির উপর থেকে জিয়ারত করে আনন্দ উপভোগ করলাম যে যাক আলহামদুলিল্লাহ, পরিহারপুর গ্রামের মানুষেরা বদ আকীদা থেকে দূরে আছে। আজ পুরো ওয়ার্ল্ডের, পুরো দুনিয়ার যদি সার্ভে করা হয় দুনিয়াবি দিক থেকে, আমি আপনাদের মতো সংজ্ঞা করছি যেটাকে দুনিয়াবি শিক্ষা বলে, আর না হলে আমরা যদি ইসলামী সংজ্ঞা বলি তাহলে মোট কথা হবে আত-তা'লিমু লিহুসুলিদ-দ্বীন ওয়া হুয়াল ইলমুদ দুনিয়াবি। অর্থাৎ যে জ্ঞানটা দুনিয়া অর্জনের জন্য অর্জন করা হয় ওটা দুনিয়াবি জ্ঞান, আর আত-তা'লিমু লিহুসুলিল আখিরাহ ফাহুয়াল ইলমুল উখরাবি, যে জ্ঞান আখিরাতের জন্য অর্জন করা হয় ওটা হচ্ছে উখরাবি এবং পরকালীন জ্ঞান। কিন্তু আপনাদের বোঝানোর জন্য আমি বলি, বর্তমান যুগে, বর্তমান সময়ে পুরো ওয়ার্ল্ডের যদি সার্ভে করা হয়, জাপান, সেখানে লক্ষ্য করুন 99% লোক পিএইচডি হোল্ডার। কেন? তারা এডুকেশনটাকে গেইন করার চেষ্টা করে। কেন? তার কারণ একটাই, এডুকেশন রাস্তা দেখায়, শিক্ষা রাস্তা দেখায়, আর জেহালত, অজ্ঞতা, মূর্খতা রাস্তা বন্ধ করে। এরকম অনেক গল্প, অনেক কাহিনী বলা সম্ভব। আমি আপনাদেরকে উদাহরণ দিই একটাই।
মানুষের মধ্যে শিক্ষা থাকলে, মানুষের মধ্যে এডুকেশন থাকলে, মানুষের মধ্যে জ্ঞান থাকলে, জ্ঞানের কারণে, এডুকেশনের কারণে ওই ব্যক্তি পথকে খুলবে, অর্থাৎ পথকে দেখবে কোন কোন পথগুলো আছে আমার জন্য। কোন বিপদে পড়লেও ওই ব্যক্তি তার মাইন্ডের মধ্যে কল্পনা করবে, তার সেরিবেলামটা তাকে ডঙ্কা মারবে, না ওটা ভাবো ওটা ভাবো, রাস্তা বের করে দেবে। আর জাহালত, অজ্ঞতা হলে কি হবে? রাস্তা খুঁজে পাবে না। তো শিক্ষা প্রতিষ্ঠান আপনাদের এলাকায় পরিহারপুর গ্রামে মাদ্রাসা রয়েছে, যে মাদ্রাসা থেকে আপনাদেরকে লাইট, আপনাদেরকে আলো, আপনাদেরকে উজ্জ্বল দেয়, রাস্তা দেখায় কোন কাজটা করলে ভালো, কোনটা খারাপ, কোনটা সঠিক, কোনটা বেঠিক, কোনটা দুনিয়াবি, কোনটা পরকালীন, এই জ্ঞান আপনাদেরকে দেয়। আজকে আমি বিশেষভাবে আপনাদের প্রত্যেকের সংশোধন নিয়ে আলোচনা করার চেষ্টা করব যে আমাদের বর্তমান সময়ে যে পতনের দিকে আমরা যাচ্ছি, আমরা উগ্র পথে, উন্নতির পথে কেন নাই? আজকে আমাদের পদোন্নতি কেন হচ্ছে, পতনের দিকে আমরা কেন যাচ্ছি, what is reason, কি কারণে হচ্ছে এগুলো, এই সমস্ত নিয়ে আলোচনা রাখবো। সর্বপ্রথমে আসুন পবিত্র কোরআন শরীফ, মহান আল্লাহ পাক ইরশাদ করেন সূরা ফাতির আয়াত নম্বর 28, আল্লাহ বলেন ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা আমানু। হে ঈমানদার বিশ্বাসী বর্গরা, তাদেরকে আল্লাহ সম্বোধন করেন ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, তোমাদের মধ্যে যারা ঈমানদার, ও you who have believed, তোমরা যারা ঈমান এনেছো, আল্লাহর উপরে বিশ্বাস রেখেছো, আল্লাহর উপরে তোমরা বিলিভ করো, তোমাদের মধ্যে যারা মুমিন মুসলমান, তোমাদের মর্যাদাকে আল্লাহ বাড়িয়ে দেয়। ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, তোমাদের মধ্যে যারা মুমিন, তাদের মর্যাদা, তাদের সম্মান, তাদের ইজ্জতকে আল্লাহ কি করেন? বাড়িয়ে দেন। ওয়াল্লাযীনা উতুল ইলমি দারাজাত, এবং তোমাদের মধ্যে ও who you who have educated person, তোমাদের মধ্যে যারা শিক্ষিত, তারা জ্ঞানী, যারা ইলম অর্জন করে, যারা এডুকেশনকে জ্ঞান করে, যারা শিক্ষাকে নেয়, তাদের মর্যাদাকেও আল্লাহ পাক বাড়িয়ে দেয়।
সুবহানাল্লাহ।
কোরআন আপনাদের জন্য সনদ প্রদান করছে, কোরআন আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছে যে যারা শিক্ষা নেবে, যারা জ্ঞান অর্জন করবে, যারা জ্ঞানকে নেওয়ার চেষ্টা করবে, মহান আল্লাহ পাক তাদের মর্যাদাকে বাড়িয়ে দেবেন, তাদের সম্মানকে আল্লাহ পাক বাড়িয়ে দেবেন। কিন্তু আজকে কি জানেন, আমরা আজকে দেখি স্কুল, কলেজেস, ইউনিভার্সিটিজ ইত্যাদি ইত্যাদিতে যারা এডুকেশন অর্জন করে ভার্সেস মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে আমরা দেখি, মানে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা, মাদ্রাসায় পড়ুয়া ছাত্রকে আমরা এক নজরে দেখি, আর যারা স্কুল, কলেজেস, ইউনিভার্সিটিজ এর মধ্যে পড়াশোনা করে তাদেরকে আমরা একদিকে রাখি। হ্যাঁ কিনা? এক বাক্যে বলুন, হ্যাঁ কিনা?
লজ্জা করার কোনো বিষয় নেই, এটা হচ্ছে রিয়ালিটি, এটা বাস্তব। আপনার সামনে যদি একজন প্যান্ট শার্ট স্যুট করে, সে বলে I am educated person, I have been completed in BCom, BA, BSc, MA, masters, যেটাই করুক না কেন, সে যখন বলবে যে আমি শিক্ষা অর্জন করেছি, তখন আপনি মনে মনে কল্পনা করেন he is educated person, he is educated guy. কিন্তু কোন একজন ব্যক্তি যে মাদ্রাসার পড়ুয়া ছাত্র, সে যদি পাঞ্জাবি টুপি পরে থাকে বা পুরনো কোনো কাপড় পরে থাকে, ওই ব্যক্তিকে দেখার পর আপনাদের মধ্যে অনেকের মধ্যে কল্পনা আসে, অনেকের ব্রেনের মধ্যে আসে he is uneducated person, he is uneducated guy. এই ধরনের কল্পনা মানুষের মধ্যে আসে না নাই? It is reality কিনা বলুন? Is it reality? এটাই বাস্তব কিনা? এটাই বাস্তব। কেন? কিসের জন্য? কেন শিক্ষা কি খালি স্কুলে হয়? শিক্ষা কি খালি কলেজের মধ্যে হয়? শিক্ষা কি খালি ইউনিভার্সিটিতে হয়? আমি আপনাদেরকে একটা ডেটা দিয়ে যাচ্ছি, মনে রেখে দেবেন। আমি দুই একটি উদাহরণ দিয়ে আমি আমার বক্তব্য দিকে আগে যাব। বর্তমান সময়ে যারা এই রকম মাদ্রাসার পড়ুয়া ছাত্র ভার্সেস স্কুল কলেজের পড়ুয়া ছাত্রদেরকে দেখেন, আমি তাদের ব্রেন খুলে দিতে চাই, তাদের নজরগুলোকে অন্যদিকে দিতে চাই। শোনেন, আজ থেকে নিয়ে 400 বছর আগে, 500 বছর আগে, এমনকি প্রাচীন যুগে, প্রাচীন যুগ তো বাদই দেন, বর্তমান সময়ে যে মানুষ সায়েন্স নিয়ে, টেকনোলজি নিয়ে বিভিন্ন দিকে তারা রিসার্চ করছে, ফাইন্ডিং এর মাধ্যমে বিভিন্ন তথ্য উপস্থাপন করছে, আর আপনাদেরকে বলছে এইটা গবেষণা করা হয়েছে, ওইটা গবেষণা করা হয়েছে। আমি আপনাদেরকে বলছি শোনেন, 500 বছর আগে পিছিয়ে যান, এখন গুগলের মধ্যে সার্চ করুন সর্বপ্রথম কে সায়েন্টিস্ট ছিল, মুসলিম গাই, যে আরবিক জানতো। সর্বপ্রথমে কোন ব্যক্তি এমন ছিল যারা কেমিস্ট্রিতে জ্ঞানী ছিল? আপনি সার্চ করে দেখুন, আরবিকের জ্ঞানী ছিল। আপনি এখন সার্চ করে দেখুন ফিলোসোফার, বড় বড় যারা দার্শনিক ছিল, কোন পর্যায়ের মানুষ ছিল? তারা মাদ্রাসার পড়ুয়া ছাত্র ছিল। আপনি এখন গুগলে সার্চ করে দেখুন যারা আজকে নয় আগে যুগে যারা মেডিকেলের মধ্যে, অর্থাৎ মেডিসিনের যে জ্ঞান, ওই জ্ঞান কাদের মধ্যে থাকতো? যারা আরবিক জানতো। আপনি উঠিয়ে দেখুন একদম প্রাচীন যুগে সায়েন্টিস্ট তারা হতো যারা আরবির জ্ঞানী হতো। যে কোনো ফিজিক্সের জ্ঞানী কারা হতো? যারা আরবি জ্ঞানী হতো, যাদের আরবি জ্ঞান থাকতো। টেকনোলজিতে জ্ঞান কার ছিল? যাদের মধ্যে আরবি ছিল। মেডিকেল সায়েন্সে জ্ঞান কার ছিল? যাদের আরবি জ্ঞান ছিল। কেন ধীরে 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 মানুষ ওই আরবি থেকে তারা ইংরেজির মধ্যে ট্রান্সলেট করা শুরু করে। আর বর্তমান সময়ে যারা ইংলিশ পড়ার পরে, ইংরেজি পড়ার পরে নিজেকে এডুকেটেড পারসন, এডুকেটেড গাই ভাবে, আমি তাদেরকে বলবো, প্রাচীন কালে তোমরা যে সকল তথ্যগুলো ইংরেজিতে ট্রান্সলেট করে পড়াচ্ছ, ওই সমস্ত তথ্যগুলো আমাদের আকাবিরিন, বুজুর্গানে দ্বীন, মুসলিম বা মুসলিম যে সমস্ত ব্যক্তিরা ছিলেন, যারা আরবিকে জ্ঞানী ছিলেন, তারাই ওই তথ্যগুলো উপস্থাপন করে গেছেন। এটা কেউ ঠোকরাতে পারবে না, আমার সঙ্গে ডিসএগ্রি করবে না, কারণ এটা ডেটা, এটা রিয়ালিটি। কিন্তু কারণ এখানে দুইটা, একটি কারণ আপনাদের কারণে তৈরি হয়েছে, আর একটি কারণ আমাদের জন্য তৈরি হয়েছে। আমি দুটি কারণের নিয়ে কোরআন হাদিসের আলোকে আলোচনা রাখবো। পবিত্র কোরআন শরীফ উঠিয়ে দেখুন, পবিত্র কোরআন শরীফের মধ্যে কতগুলি হরফ আছে? উলামায়ে কেরাম তো জানেন, আপনাদেরকে বলছি, জানা আছে কারো? নেই। পুরো কোরআন শরীফকে লক্ষ্য করুন, পুরো কোরআনের মধ্যে আলফাজ, লফজ যেটাকে বলা হয় হরফ বা হরফ, আলফাবেট কতগুলি রয়েছে, হরফ বা অক্ষর কতগুলি আছে? 3,23,760 খানা। কিন্তু আমি আপনাদেরকে বলে শোনেন, পুরো কোরআনকে যদি লক্ষ্য করা হয়, পুরো কোরআনকে যদি অধ্যয়ন করা হয়, পুরো কোরআনের যদি আপনি স্টাডি করেন, প্রায় 50 থেকে 60 জায়গার মধ্যে এডুকেশন, ইলম, মালুম, যেটা ইলম বা আলিম বা আল্লাম, মানে ইলম দিয়েই তৈরি এমন বাক্য আপনি 60 জায়গার মধ্যে পেয়ে যাবেন। কেন এত জায়গায় ইলম নিয়ে কেন আল্লাহ পাক বলেছেন? ইলম শব্দ নিয়ে কেন বারবার আল্লাহ বলেছেন? কারণ ইলমের দিকে আল্লাহ পাক আমাদের গুরুত্ব দিতে বলেছেন, এডুকেশনের দিকে আমাদেরকে গুরুত্ব দিতে বলেছেন, শিক্ষার দিকে আমাদের গুরুত্ব দিতে বলেছেন। আজ আমাদের মাদ্রাসার পরিহারপুর গ্রামের কথা বলছি, এত আমাদেরকে চাঁদা করে কেন মাদ্রাসা চালাতে হচ্ছে? কেন? কারণ আমরা ওই নজরে দেখি না মাদ্রাসাটাকে যে নজরে দেখা দরকার। আমি শুধু পরিহারপুর গ্রামকে সম্বোধন করে বলছি না, পুরো ভারতবাসীদেরকে বলছি, শুধু পরিহারপুর গ্রাম নয়, পুরো ভারতবাসীদেরকে বলছি, প্রত্যেক গ্রামে বড় বড় কলেজ হওয়া দরকার। এই মাদ্রাসাটাকে কলেজে রূপান্তরিত, কলেজ মানে ওই কলেজ নয় যেখানে শুধুমাত্র দুনিয়াবি শিক্ষা হবে, মানে এই মাদ্রাসাটাকে তার মাদ্রাসার গ্রাউন্ড, মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা, মাদ্রাসার ডেভেলপ করার জন্য আপনাদেরকে এত বেশি নজর দিতে হবে যাতে মাদ্রাসাটা ওই দুই চারটে রুমে সীমিত না থেকে যায়, দুই একটি রুমে সীমিত না থেকে যায়, 200-400 মানুষ ছাত্রে সীমিত না থেকে যায়। কি করতে হবে? বড় বানাতে হবে, আমাদের আগে বাড়তে হবে। কিন্তু আমাদের কমি আছে না নাই? কোরআন শরীফের মধ্যে 60 জায়গার মধ্যে প্রায় ইলম পাবেন। পবিত্র কোরআনকে জিজ্ঞাসা করুন, কোরআন ইসলাম ধর্মের মধ্যে সবথেকে বেশি গুরুত্ব কোন জিনিসের দিকে দেওয়া হয়েছে? কোরআন আপনাকে উত্তর দেবে কি জানেন? কোরআনের যে প্রথম আয়াত যেটা আল্লাহ পাক নাযিল করেছেন, সেই আয়াতটা কি জানেন? আল্লাহ পাক বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। কোরআনের আয়াত, প্রথম আয়াত যেটা নাযিল হয়েছে। মুফাসসিরিনে কেরাম, বড় বড় তাফসীর কারক হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা, ইমামে জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহি তাআলা আলাইহি, ইমাম খাজিন, অনুরূপভাবে ইমামে বাইজাবি সহ একাধিক মুফাসসিরিনে কেরাম এইটাকে কোট করে বলেছেন, এই আয়াতটাই হলো প্রথম যেটা মহান আল্লাহ পাক নাযিল করেছেন। শোনাত পেলাম। এবার শুনেন, আল্লাহ পাক বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, to read name your Lord Allah, তোমরা নিজের প্রতিপালকের নামটাকে পড়ো, তোমার রবের নামটাকে জ্ঞান অর্জন করো, তোমার রব সম্পর্কে তোমরা জানো। আমি আপনাকে বলি, আল্লাহ পাক প্রথম আয়াত নামাজ নিয়ে বললেন না, আল্লাহ পাক প্রথম আয়াত রোজা নিয়ে বললেন না, আল্লাহ পাক প্রথম আয়াত যাকাত নিয়ে বললেন না, মহান আল্লাহ পাক প্রথম আয়াত হজ সম্পর্কে নাজিল করলেন না। প্রথম আয়াত আপনার জন্ম সংক্রান্ত নয়, প্রথম আয়াত আপনার বিবাহ সম্পর্কিত নয়, প্রথম আয়াত আপনার মৃত্যু সম্পর্কিত নয়, প্রথম আয়াত আপনার কোন জীবনের কোন অংশ সম্পর্কিত নয়। শুধুমাত্র যদি রয়েছে সেটা হচ্ছে আপনার এডুকেশন, আপনার ইলম, আপনার জ্ঞান সম্পর্কিত। তার মানে হচ্ছে একটাই, আপনার জীবন, আপনার মনন, আপনার সময়, আপনার যাবতীয় কিছু, all parts of your body সবটার সঙ্গে সম্পর্কিত নয়। সম্পর্কিত হলো তোমার এডুকেশন, তোমার জ্ঞান, তোমার ইলমের সঙ্গে সম্পর্কিত। তার কারণ একটাই, মহান আল্লাহ পাক গুরুত্ব দিতে বলেছেন আমাদেরকে, you have to get your education. শিক্ষা আপনাকে নিতে হবে, শিক্ষাই হচ্ছে মেন, জ্ঞান অর্জন করে হলে তোমার জন্য জরুরি। এটা আমাদের কোরআনের প্রথম বার্তা, এটা কোরআনের প্রথম শিক্ষা, এটাই কোরআনের প্রথম পায়গাম, প্রথম মেসেজ। আজকে যুগে দেখছেন না সাক্ষর কমিটি রিপোর্ট, আজকে বর্তমান সময় বলছে মুসলিম কমিউনিটি শিক্ষার দিক থেকে সব থেকে নিম্নে, ডেভেলপের দিক থেকে সব থেকে নিম্নে, এডুকেশনের দিক থেকে সব থেকে নিম্নে। কেন এটা কেন হবে? আর সব থেকে বড় হিকমত আমি আপনাদেরকে বোঝাই, একটা বড় হিকমত আপনাদেরকে বোঝাই। আবু জাহাল, এই আবু জাহাল, এই যে আবু জাহাল এর নাম কি ছিল জানেন? আবু জাহাল, আবু জাহাল এর নাম কিন্তু এটা নয়, এটা তো উপাধি, ये उसका नाम नहीं था, इसका लक़ब था আবু জাহাল। আবু জাহাল কাকে বলে গো? রসুলের দুশমন। রসুলের কে? দুশমন। এর নাম হচ্ছে আবু জাহাল। আবু জাহাল নাম না, এটা উপাধি। কেন পড়লো জানেন? আবু জাহাল মানে কি সে বড় মূর্খ ছিল? জাহাল মানে হয় অজ্ঞতা, মূর্খ, আর আবু মানে ওয়ালা বা বাপ বা মালিক বা সাহিব অর্থ হয়। তো আবু জাহাল মানে, আবু জাহাল মানে বড় জাহিল, বড় মূর্খ, বড় বোকা, টু ফুলিশ যাকে বলা হয়, একদম মূর্খ তাকে বলা হয় আবু জাহাল। আবু জাহাল কি মূর্খ ছিল? আবু জাহাল কি বোকা ছিল? আবু জাহাল কি এইরকম মানে ফুলিশ ব্যক্তি ছিল না? কিন্তু আবু জাহাল কেন বলা হয়েছে জানেন? আবার এই আবু জাহেল যে সময়টাকে ফলো করত, ওই সময়টাকে বলা হয় জিহালতের সময়। কি সময় বলা হয়? জিহালতের। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইসলাম প্রচার করা শুরু করলেন, ওই সময়টাকে বলে ইসলামের সময়। কি বলা হয়? দৌরে ইসলাম। কি বলা হয়? দৌরে ইসলাম, the time of Islam, ইসলামের সময়। আর আবু জেহেল যে সময়টাকে ফলো করে যে কাজগুলো করত, ওই সময়টাকে বলা হয় দৌরে জাহিলিয়াত। কি বলা হয়? দৌরে জাহিলিয়াত। দৌরে জাহিলিয়াত মানে মূর্খতার জামানা, মূর্খতার যুগ, অজ্ঞের যুগ। কেন? কিসের জন্য এ দৌরে জাহিলিয়াত?
দৌরে ইসলাম, the time of Islam, আর ওইদিকে এডুকেশন নয়, ওদিকে মূর্খতা, ওদিকে অজ্ঞতা, জিহালত। কেন? এখানেও তো নিশ্চয়ই কোনো হিকমত আছে না নাই গো? রসুলের জামানাটাকে দৌরে ইসলাম কেন বলা হলো? রসুলের জামানাকে কি বলা হলো? দৌরে ইসলাম। ইসলাম মানে তো শান্তি, ইসলাম মানে তো পিস, ইসলাম মানে কি গো? পিস, শান্তি। তো জিহালত মানে মূর্খতা, দৌরে জাহিলিয়াত মানে অজ্ঞের জামানা, আর দৌরে ইসলাম মানে শান্তির জামানা। তো শান্তির জামানা আর অজ্ঞতার জামানা দুইটার মধ্যে কোনো মানে মিল আছে? মিল নেই। কিন্তু দৌরে ইসলাম কেন বলা হয়েছে? তার কারণ কি জানেন? জিহালত যেখানে যেখানে থাকবে, মূর্খতা যেখানে যেখানে থাকবে, অজ্ঞতা যেখানে যেখানে থাকবে, ওখানে ইসলাম থাকতে পারে না। আর যেখানে যেখানে ইসলাম থাকবে, যেখানে যেখানে ইসলামের অবলম্বনকারী মানুষেরা থাকবে, ওখানে কখনো অজ্ঞতা থাকতে পারে না। मतलब ये हुआ कि दौरे जाहिलियत, जाहिलियत इसलिए है कि वहां इस्लाम नहीं था, और जहां इस्लाम होगा वहां जिहालत नहीं होगी। একটা বার্তা, একটা মেসেজ। কিন্তু আজকের যুগে মুসলমান মানে ভাবে কি এখানে এডুকেশন নাই, মুসলমান ভাবে কি এখানে জ্ঞান নাই, মুসলমান মানে কি এখানে এডুকেটেড পারসন ব্যক্তি মানে এডুকেটেড ব্যক্তিদের সংখ্যা কম, এটা মানুষের ধারণা। আর এটা আমি আপনি যদি মুখ বন্ধ করে অথবা চোখ বন্ধ করে থাকি, এটা কোনো মানে হবে না, কারণ এটা রিপোর্ট, এটা ডেটা বলছে। কিন্তু আমাদের এটাকে ডেভেলপ করা দরকার আছে না নাই গো? এটাকে আমাদের আরো বাড়ানো দরকার আছে না নাই গো? সংখ্যাটা, শিক্ষার সংখ্যাটাকে বাড়ানো দরকার আছে না নাই? কি করে বাড়াবেন? কি করে বাড়ানো দরকার? শুনুন, কোরআন হাদিসের আলোকে আমাদের ঈমান আনতে হবে, কোরআন হাদিসের উপরে বিশ্বাস রাখতে হবে। কোরআন হাদিস আমাদের যে শিক্ষা দিয়েছে ও মোতাবেক জীবন যাপন করতে হবে, তবে আমাদের জ্ঞান অর্জন করা হবে, তবে সঠিক শিক্ষাটা আমরা পাবো। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের মধ্যে এক জায়গার মধ্যে বলেন, ওয়া আল্লামা আদামাল আসমাআ কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকা। এই আয়াত এবং এর অনুবাদ অনেকবার আপনারা শুনেছেন। আমি আপনাদেরকে শুধুমাত্র কয়েকটি শিক্ষণীয় বিষয়কে উপস্থাপন করার জন্য আমি বলছি। আল্লাহ পাক যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, সৃষ্টি করার পরে ফেরেশতাদের সম্মুখে রাখলেন, রাখার পরে বলেন, আল্লাহ পাক বলছেন ওয়া আল্লামা আদামাল আসমা কুল্লাহা, আল্লাহ পাক সব জিনিসের নাম আদম নবীকে দিয়ে দিলেন। তারপরে ফেরেশতাদের সামনে রাখলেন, ফেরেশতাদের সামনে রাখার পরে আরো অনেকগুলি আয়াত আছে এখানে, শেষ অংশটা বলি। আল্লাহ পাক বললেন, উসজুদু লিআদম ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। কোরআনের আয়াত রাখার পর আল্লাহ পাক বলেন, এ আমার ফেরেশতারা, এ আমার বান্দারা, তোমরা আদমের জন্য সাজদা করো। সবাই সাজদা করেছিল, ফেরেশতা মণ্ডলীরা সকলে সাজদা করেছে, কিন্তু ইবলিস সাজদা করে নাই। ইবলিস সাজদা করে নাই, সবাই জানেন এটা। আবা ওয়াস্তাকবারা, সে অস্বীকার করলো এবং অহংকার করলো। অহংকার কি করলো জানেন? কোরআনের আয়াত, আল্লাহ পাক বলেন, আল্লাহ পাক ওই ইবলিস শয়তান যেটা বলেছিল তার ব্যাখ্যাটা দিয়েছেন কোরআনের মধ্যে। ইবলিস তখন বলেছিল কি জানেন? খলাকানি মিন নারি ওয়া খালাকতাহু মিন তিন। ইবলিস কি বলেছিল জানেন? এ আল্লাহ, এ আল্লাহ, you created me by fire, so I am powerful. আল্লাহ তুমি আমাকে আগুন দিয়ে তৈরি করলা, আমি তো মজবুত, আমি তো শক্তিশালী। ওয়া খালাকতাহু মিন তিন, and you created him by soil, so he is powerless. আদমকে তুমি মাটি দিয়ে বানালা, তাই তার শক্তি নাই। So I can't do this, আমি এবার সাজদা করব না। কেন? কারণ আদম হচ্ছে মাটি দিয়ে তৈরি, সে কমজোর, সে দুর্বল, আর আমি হচ্ছে আগুন দিয়ে তৈরি, আমি হচ্ছি মজবুত। তাই আমি একজন মজবুত, সবল, শক্তিশালী ব্যক্তি হয়ে I can't do this, আমি এটা করতে পারবো না, সাজদা আমি করব না। তো আল্লাহ পাক কি বললেন? হে ইবলিস, যাও বেরিয়ে যাও, এই আজকে থেকে তুমি হলা শয়তান, তোমার যারা সঙ্গী হবে তারাও কি হবে? জাহান্নামী হবে। লানতের তাখত আল্লাহ পাক দিয়ে দিলেন। এবার আমি আপনাদেরকে যে বিষয়টা বলছিলাম, আদম আলাইহিস সালামকে সাজদা করার যে নির্দেশ আল্লাহ পাক দিলেন, মানে আদম আলাইহিস সালামের জন্য ফেরেশতাদেরকে যে সাজদা করার নির্দেশ দিলেন, ওটা কেন? আদম আলাইহিস সালাম মাটি দিয়ে তৈরি বলে? কিছু কিছু মূর্খ ব্যক্তি বুঝলেন, কিছু কিছু বক্তা উঠেছে সোশ্যাল মিডিয়ায়, যারা এই ছোট্ট বিষয়টাও বুঝতে পারে না, তারা কি বলে? রসুল আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি নয়, মাটির তৈরি। কথা বুঝতে পারছেন না? নূরের তৈরি নয়, কি দিয়ে তৈরি? মাটি দিয়ে তৈরি। আর তাদের লজিক কি জানেন? তাদের যুক্তি কি জানেন? এগুলো যদিও বলার উদ্দেশ্য ছিল না, কিন্তু উঠে গেল কথায়, কথাতে উঠে গেল কি? তারা বলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি মাটি দিয়ে তৈরি, নূর দিয়ে তৈরি নয়। আপনাদের আমাদের কি বিশ্বাস গো? কি বিশ্বাস? তিনি হচ্ছেন নূরি বাশার, বেমিসাল বাশার। উনি হচ্ছেন আসলতার দিক থেকে, হাকিকতের দিক থেকে হচ্ছেন নূরের তৈরি, আর মানবীয় রূপের দিক থেকে উনি হচ্ছেন বেমিসাল, মানে অতুলনীয় বাশার, নূরি বাশার আমাদের রাসূল। এটা তো আকীদা নাকি? এটা তো আমাদের বিলিফ, এটাই তো আমাদের ফেথ। তাদের লজিকটা কি জানেন? তাদের বলতে কাদের? এই মুমতাজুল ইসলাম একজন বক্তা, রাজমিস্ত্রি মাল বুঝলেন, সে কোরআন হাদিস কোনোদিন পড়ে নাই। যে ভাইরা রাজমিস্ত্রি কাজ করেন আমি তাদেরকে কটাক্ষ করছি না ভাই, যেটা করছেন যেভাবে আল্লাহ আপনাকে রুজি দিচ্ছে আপনার জন্য ওটাই বেস্ট, ওটাই আপনার জন্য ভালো। আমি যে কারণে বলছি, এই ব্যক্তিটা কিছুদিন রাজমিস্ত্রি কাজ করতে করতে এখন দাড়ি রেখে দিয়ে টুপি পাঞ্জাবি পরে বক্তব্য দেওয়া শুরু করেছে। ওই ব্যক্তি লজিক দিচ্ছে কি জানেন? লজিক দিচ্ছে আমাদের নবী নূরের তৈরি নয়, মাটির তৈরি। কেন? যদি নূরের তৈরি হতো, ফারিস্তা তো নূরের তৈরি, আর ফারিস্তা যখন নূরের তৈরি, নূরকে কি আল্লাহ সাজদা করার নির্দেশ দিয়ে দিলেন আদমের জন্য? আদম তো মাটির দিয়ে তৈরি, তো সম্মান তো আদমের বেশি, ফারিস্তার নয়।
তো ফারেশতার যদি সম্মান বেশি হতো তাহলে আল্লাহ পাক সাজদা করার নির্দেশ দিতেন না। তার মানে আদম নবী মাটি দিয়ে তৈরি তাই সম্মানিত, আর ফারিস্তা নূর দিয়ে তৈরি তাই তাকে সাজদা করার নির্দেশ দেওয়া হলো। তুমি যদি এখন নবীকে মাটি দিয়ে তৈরি বলো তবেই সম্মান হবে, যদি নূর দিয়ে তৈরি বলো তাহলে সম্মান হবে না। লজিকটা বুঝতে পেরেছেন কিরকম লজিক? হ্যাঁ, এসব ধোঁয়াশা লজিক। খড়কুটো দিয়ে ঘর বানানোর মতো ব্যাপার, মানে শুধু খড়কুটো দিয়ে ঘর হয়, খড়কুটো দিয়ে দড়ি হবে, ওতে ছিঁড়ে পালাবে, এইরকম এদের লজিক। এটা কোনো লজিক নয়, এটা কোনো যুক্তি নয়। কেন নয় বলি আপনাকে, আল্লাহ পাক আদম নবীর জন্য যে সাজদা করার ফেরেশতাদের নির্দেশ দিলেন, উনি মাটি দিয়ে তৈরি বলে না নবী বলে? মাটি দিয়ে তৈরি বলে তো সাজদা করার জন্য নির্দেশ দেন নাই। ওনাকে আল্লাহ পাক কিসের জন্য ওনার জন্য সাজদা করার নির্দেশ দিয়েছেন? কোরআনে আল্লাহ বলেন ওয়া আল্লামা আদামাল আসমা কুল্লাহা। এর ব্যাখ্যায় ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহি তাআলা আলাইহি তাফসিরে জালালাইনের মধ্যে বলেন, সব জিনিসের নাম দিলেন মানে সব জিনিসের জ্ঞান আল্লাহ দিয়েছেন, সব জিনিসের জ্ঞান আল্লাহ পাক দিয়েছেন। কেন? তার কারণ হচ্ছে একটাই, আল আসমাউ ইয়ালতাজিমু আল মাসমুম আল মুসাম্মা। অর্থাৎ কোন জিনিসের নাম যখন হবে ওই জিনিসটা তো অবশ্য থাকবে, তবে তো নাম হবে না, মানে মুসাম্মায়াত লাগবে, তা না হলে নাম হবে না। কোন জিনিস থাকবে তবে তো তার নামটা হবে। মানে সব জিনিসের জ্ঞান আল্লাহ আদমকে দিয়েছিলেন। তো আল্লাহ পাক ওনাকে জ্ঞান দান করেছিলেন, নবুয়ত দান করেছিলেন, ইলম দান করেছেন, তার জন্য সাজদা করার নির্দেশ দিয়েছেন, মাটি দিয়ে তৈরি বলে নয়। কারণ আল্লাহ পাক আদমকে মাটি দিয়ে তৈরি বলে সম্মানিত করেন নাই, আল্লাহ পাক ওনাকে নবুয়ত দান করেছেন, ইলম দান করেছেন, জ্ঞান দান করেছেন, হিকমত দান করেছেন, সেই জন্য উনি হচ্ছেন সম্মানিত। এইটা হচ্ছে কিছু মানুষের লজিক। আমি যেটা আপনাকে বলতে চাইছিলাম কোরআনে আয়াত দিয়ে, আল্লাহ পাক বলছেন আদমকে আমি জ্ঞান দিলাম, আদমকে আমি ইলম দিলাম, আদমকে আমি শিক্ষা দিলাম। আর শিক্ষার মান দেখুন, শিক্ষার মর্যাদা দেখুন। এই যে সাজদাটা হয়েছিল কিভাবে, তাফসীরের নাসাফির মধ্যে মুফাসসির লিখছেন, এমনকি অনেকগুলি তাফসীরের হাওয়ালাতে আমি আপনাদেরকে বলছি শোনেন, মোটামুটি 20-22 খানা তাফসীরের যে সারাংশ সেটা হচ্ছে এই, ওই সাজদাটা কার জন্য হয়েছিল? আদম ছিল মাসজুদ না মাসজুদ লাহ, মানে আদমের জন্য সাজদা হয়েছে না আল্লাহর জন্য সাজদা হয়েছে? আদম শুধুমাত্র একটা কিবলার মতো ছিল, যেমন কাবা ঘর আমাদের কি কিবলা, তো সাজদা আমরা কাবা ঘরকে করি।